ওজন কমানো নিয়ে আমাদের মধ্যে একটা বড় ভুল ধারণা আছে, সেটা হলো আমরা অনেকেই এটা মনে করি যে আমরা যদি এক্সারসাইজ করি তাহলেই কিন্তু আমাদের ওজন কমে যাবে। আর এক্সারসাইজ করে আসার পরে আমরা যদি ফাস্ট ফুড খাই, আমরা যদি বিরিয়ানি খাই, আমরা মিষ্টি খাই, আমরা যাই খাই না কেন সবই কিছু হজম হয়ে যাবে। কিন্তু আজকে আমি আপনাদেরকে একটা খুব সোজা হিসেব বলবো, সেটা হলো আমরা যদি ১ ঘন্টা, মাইন্ড it, টানা ১ ঘন্টা আপনি যদি জিমে গিয়ে এক্সারসাইজ করেন, কোনো ব্রেক ছাড়া আপনি যদি টানা ১ ঘন্টা জিমে গিয়ে এক্সারসাইজ করেন, তাহলে আপনি খরচ করছেন গড়ে ৩৫০ কিলো ক্যালোরি। আর জিম থেকে ফেরত আসার পরে আপনি যদি ভাবেন যে এক্সারসাইজ করার পরে আমি এক প্লেট বিরিয়ানি খেয়ে নেব, তাহলে সেই এক প্লেট বিরিয়ানির ভেতরে আছে ৭০০ থেকে ৮০০ কিলো ক্যালোরি। তার মানে কি হলো, ১ ঘন্টা এক্সারসাইজ করার পরে আপনি খরচ করলেন ৩৫০ কিলো ক্যালোরি, আর আপনি মাত্র ৫ মিনিটে বিরিয়ানি খেয়ে নিজের মধ্যে ঢুকিয়ে নিলেন ৮০০ কিলো ক্যালোরি। এরকমভাবে কিন্তু আপনার ওজন কমবে না। এই সব কথা বলে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি যে আপনারা যদি আপনাদের ওজন কমাতে চান তাহলে সেই ওজন কমানোর মাত্র ২০ থেকে ৩০% নির্ভর করছে আপনি কতটা এক্সারসাইজ করছেন সেটার ওপরে, আর বাদ বাকিটা মানে ৭০ থেকে ৮০% নির্ভর করছে আপনি কি খাচ্ছেন সেটার ওপরে। সেই জন্যে আপনি যদি আপনার ওজন কমাতে চান তাহলে শুধুমাত্র এক্সারসাইজ নয়, আপনি কি খাচ্ছেন সেটার ওপরেও আপনাকে যথেষ্ট নজর দিতে হবে।